আজকে নিজের হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন।
গ্রামে আজকে আমাদের সকাল সকাল কি কি নাস্তা আপনাদের দেখাই।
এই যে পরোটা, এই যে সবজি, ডাল, গরু মাংসের নেহারি, এই যে ফেটে গেছে নেহারিটা, আর এই যে মুরগির মাংস। তো এই যে এত কিছু দিয়ে আজকে সকালে নাস্তা হইতেছে আমাদের, খুবই ইয়াম্মি। সবজিটা তো বেশি মজা, একেবারে তাজা তাজা ফ্রেশ ফ্রেশ ফুলকপি, গাজর সব নতুন, আর এই যে পেঁয়াজ ফুলগুলো
জাস্ট অসম।
তো আজকে আপনার ভাইয়ের বন্ধুর আসার কথা ছিল তার পুরো পরিবার নিয়ে, তো তাদের জন্য কিছু রান্না করলাম। তো দেখতেই পাচ্ছেন বেশি কিছু রান্না করি নেই, ডিম, বেগুন ভাজি, চিংড়ি মাছ ভুনা, সালাদ, সেদ্ধ পেঁয়াজা, রোস্ট আর গরুর মাংস।
হ্যাঁ মাম্মি, আমি এখানে।
তো ওয়াসিফ এখানে দাঁড়িয়ে আছে, আমি বলছি পাহারা দাও, আমি সব এনে এনে টেবিলে রাখতেছি। তো আমরা কুষ্টিয়া গেলে উনিও আমাদের জন্য এরকমই আয়োজন করে। তো এবার চিন্তা করলাম আমি ওনাদের দাওয়াত খাবো, তো সেই জন্যই টুকটাক আয়োজন করা। শীতের সময় আর কি সব কিছু ধোয়া টোয়া করতে যা কষ্ট হয়। তো যাই হোক, আমরা সবাইকে আপ্যায়ন করে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে। তো ওয়াসিফ তোর বাবার সাথে চলে যাচ্ছে আমার শ্বশুরের কিছু জমি জমা আছে সেগুলো দেখতে। তো আমরা যেতে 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 একেবারে ক্লান্ত হয়ে গেছি, কারণ হচ্ছে জমির আইলের মাঝখান দিয়ে হাঁটা কিন্তু খুব কষ্ট। শীতের মধ্যে আমি হলো শু পরে গেছি, সেই শু টু সব কিছু একেবারে মাটি ছেনে একাকার। যেহেতু সকালবেলা কুয়াশা পড়ছে, কুয়াশার জন্য দেখা যায় যে জুতার মধ্যে শুধু মাটি পেঁচিয়ে যাচ্ছে। তো এভাবে করে অনেক কষ্টেও করে আমরা সেই জমি পর্যন্ত যাই।
আজকে নিজের বাগানের তেজপাতা উঠাচ্ছে ওয়াজিহা, নিজের গাছের তেজপাতা। গাছটা আরো বড় হইতো, এটা জঙ্গল হয়ে এটার উপরে অন্য গাছ হয়ে যায়, এর জন্য হয় না। তো তেজপাতা ছিল, হুম গুড। এরকম যতগুলো আছে এগুলো আবার শুকাইতে হবে। কাঁচা তেজপাতাও অনেকে খায় তরকারিতে দিয়ে।
দেখেন আপনাদের ভাইয়া কত বাজার করছে। এখানে তিনটা লাউ কিনছে, একটা দুইটা তিনটা, কতগুলো বেগুন, সিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ। এই দেখেন মাটির নিচের আলুটা দেখতে কিরকম। এই আলুটা খেতে খুবই মজা মাংস টাংস দিয়ে। আর এই যে পেঁয়াজ, আমি হাঁপায়ে উঠতেছি। এই যে সকালবেলা গাছের তেজপাতা ছিঁড়ছিলাম, তো আনছি পরে দেখেন এরকম হয়েছে। তো এই তেজপাতা দিয়ে রান্না করব, লাউ রান্না করব আজকে। তো আমি এখানে গরম থাকার জন্য ঘরটা এই যে আগুন জ্বেলে নিছি, জানি এটা পুড়ে যাওয়ার পর কয়লাটা গরম থাকবে, ঘরটাকে গরম রাখবে। আর আমি এখন মনে করছি একটা লাউ দিয়ে ধনিয়া পাতা দিয়ে চিংড়ি মাছ রান্না করব।
তো রান্না বান্না স্টার্ট করে দিই। কিসে যাব বলেন তো? ভ্যানে যাব না হাঁটতে হাঁটতে চলে যাব? জি আসিফ রেডি, আমরা এখন ঘুরতে যাচ্ছি। কুয়াশা পড়ে গেছে যদিও, বিকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এখানে আসলে বসে থাকতে খুব বোর লাগে, তাই কোথাও না কোথাও না যাওয়া ছাড়া আসলে শান্তি লাগে না। বাচ্চারাও ছটফট করতে থাকে কি করব কি করব, তাই নিয়ে এদিক ওদিক ঘুরতে যাই। গত বছর আমার ওই জমিতে ধান হয়েছিল, ওই ধানগুলো উঠায় রেখে গেছিলাম, তো সিদ্ধ করে এবার চাল বানায় ঢাকায় নিয়ে যাব দেখে ভাবি আমাদের এত কষ্ট করে দিচ্ছে।
যাই।
তো দেখেন কিভাবে গ্রামে এই যে ধান সিদ্ধ করে, তো এগুলো হচ্ছে সবগুলোই সিদ্ধ হবে, সবগুলোই চাল তৈরি করতে হবে। অঝিয়া দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে কি করে করে, আসলে ওরা তো এই ধরনের কখনো দেখে নাই। তো এই দেখেন কত কষ্ট, অত সহজ না চাল তৈরি করা। তো আমার ভাসুরের ছেলের বউ আমার জন্য এই যে বড়া বানায় নিয়ে আসছে, আমি বসে বসে বড়া খাচ্ছি। তো কাজ শেষে সবাই মিলে এই যে গ্রামে কি করে এগুলা দেখেন, কখনো দেখছেন কিনা জানি না। এইগুলা হচ্ছে বিড়ির খোসা, তো এগুলা বানায়। তো এগুলা বসে বসে অজিয়া খুব মনোযোগ দিয়ে দেখতেছে যে এগুলা কেন করে, আর আমি বসে বসে মেহেন্দি দিতেছি। চলে যাব দেখে আমি হাতে আর কি সুন্দর করে মেহেন্দি দিয়ে দেখতেছি। এখানকার এই স্থানীয় মেয়েরা খুব সুন্দর করে মেহেন্দি দিতে পারে। তো সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য ধন্যবাদ।